শুভরাত্রি, আমি কামাল হোসেন আবার নতুন একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। শিক্ষক, স্কুল শিক্ষক হয়ে এটা সহ্য করার মতো মানসিকতা আর আমার নেই এবং আপনাদেরও নেই। দেখুন, যে কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী, ওনাকে সম্মান রেখেই বলছি, আপনারা শুনেছেন, বলেছেন যে পাঁচ লক্ষ শূন্যপদ আমার হাতে আছে, কিন্তু বিরোধীদের কোর্ট কেসের জন্যে সেগুলো আমি নিয়োগ করতে পারছি না। আপনারা সবাই শুনেছেন, সেই জন্যেই আমি আবার এটা বললাম। আজকের সংবাদ মাধ্যম থেকে শোনা যাচ্ছে, যেগুলো সংবাদ মাধ্যম থেকে আমি শুনেছি, আপনারা শুনছেন, যে যত শূন্যপদ তৈরি হবে গুরুত্বপূর্ণ দপ্তরে তার পঞ্চাশ শতাংশ কমানোর চেষ্টা হবে। কেন এটা বলেছেন বলুন তো? এটার পিছনে এই কারণ যে আগামী যে আগস্ট মাসের প্রথম সপ্তাহে এসএলএসটি দু হাজার ষোলোর কেস খুব জটিল হয়ে যাচ্ছে, অর্থাৎ রাজ্য সরকার পিছু হটতে বাধ্য এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি খুব কড়া একটা রায় দিতে শুরু করেছে। কারণ আগেই বললাম, অযোগ্যরা চাকরি চাকরি যাক সেটা চান না, অযোগ্যদের চাকরি গেলেই তো সারা পশ্চিমবঙ্গে যারা যারা টাকা নিয়েছে তাদের বাড়িতে চলে যাবে, রাহাজানি শুরু হবে, পশ্চিমবঙ্গে একটা অরাজকতার সৃষ্টি হবে। তার ফলাফল ভোটের উপরে আসবে। দু হাজার চব্বিশ লোকসভার ভোট আর বিধানসভার ভোট আকাশ পাতাল প্রভেদ, আর তারপরেই যোগ্যদের চাকরি যায় যাক, তাই ইচ্ছাকৃতভাবে প্যানেল জমা দিচ্ছে না। এটা কালও বলেছি, আবার বলেছি, এখনও বলছি। তাহলে আপনারা যারা উচ্চ শিক্ষিত বা শিক্ষিত বা যারা গ্রুপ সিডি দেবেন, বহু অপেক্ষায় আছেন। সুপ্রিম কোর্ট ওখানে যখন ক্যান্সেল করে দেবে তখনই, আমি আবার বলছি, যোগ্যদের চাকরি থাক, বহুদিন বলে এসছি, কিন্তু যা অবস্থা তাতে যোগ্যদের কপালেও দুঃখ হতে পারে। খুব খারাপ লাগছে একজন শিক্ষক হিসাবে। এবং তাহলে এই যে গ্রুপ সিডি নবম দশমের বিজ্ঞপ্তি দিতে বাধ্য, কারণ বিদ্যালয় আর চলবে না। আর এই জন্যেই হঠাৎ শুরু হয়ে গেল গুরুত্বপূর্ণ দপ্তরে পঞ্চাশ শতাংশ কর্মী নিয়োগ করব না। আমার একটি করজোড়ে অনুরোধ আপনাদের কাছে, যারা শুনছেন, সরকারের কাছে, আচ্ছা সব দিক থেকে তো পঞ্চাশ পার্সেন্ট কমানো যেত, লক্ষ্মীর ভাণ্ডার, খেলা মেলা, ট্যাব, ট্যাব দিয়ে কি হবে? তারা তো ট্যাব নিয়ে কিছুই করছে না, খেলাধুলা করছে, গান বাজনা করছে, নানা রকম ছবি দেখছে, আপনারা নিশ্চিত জানেন। তাহলে এইগুলো কমিয়ে দিন না। এইগুলো কমিয়ে দিয়ে যারা এতদিন ধরে বসে আছে চায় একটা চাকরি করে দিন, চাকরির সুযোগ করে দিন, আর কোনো কিছু দিতে হবে না, লক্ষ্মীর ভাণ্ডারের দরকার হবে না।